আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আজকে আমরা তেলাপিয়া বারবিকিউ খামো। তো এই সব মশলা নিছি, এখন আমরা সরিষা তেল দেবো। পুরা এক কেজির কাছাকাছি মাছটা, কিছু কম হইতে পারে হয়তো। দেন এখানে সরিষা তেল দেবো আমরা এখন। হুম, চলো সরিষা তেল মাইখা। তো আমরা এখন সস দিয়ে দেবো, হট সস, চিলি সস। হুম সিক্রেট মশলা, এটা কারোর সাথে শেয়ার করা যাবে না। আমাদের যে একটা গ্রান অস্থির, ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। দোনো পাশ উল্টাইয়া আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, এখন রেস্টে রাখবো।